ওই দেখ তুই ইফতারের কতক্ষণ বাকি আছে?
এখন তো সকাল 9টা, ইফতারির এখনো অনেক বাকি আছে।
ওই এখন কটা বাজে দেখ তো।
দুপুর 2টা,
ওই দেখ না ভাই এখন বাজে কটা?
বিকাল 5টা,
সময় যেতেছে না। ও ভাই দেখ ইফতারের কতক্ষণ আছে?
ইফতারির এখন আরো আধা ঘন্টা বাকি আছে।
ইস, সময় কাটতেছে না, সহ্য হইতেছে না।
আহারে ভাই, রোজা রাখছেন না, অনেক কষ্ট হইতাছে।
না ভাই রোজা রাখি নাই তো।
তাইলে এত বারবার ইফতারি কথা জিগাইতেছেন কে?
আসলে ইফতারির পরে একটা মাইয়া আমার চুমা দিব।